চারিদিক ঘুটঘুটে অন্ধকার, কোথাও কিছু দেখা যাচ্ছে না, শুধু কয়টা লাইট ছাড়া। তো এত রাতে এই ঘুটঘুটে অন্ধকারে কোথায় যাচ্ছি, নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? তো আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম আমার খুব পিঠে খেতে ইচ্ছে করছিল, ডিম চিতই। তো এই দোকানটা আমাদের বাড়ির কাছেই ছিল। তো ফাইনালি আমি দোকানে চলে আসলাম। তো এখানে হরেক রকমের ভর্তা আর পিঠার আয়োজন চলছে। আর এখানে ওনারা নিজেদের ঘরের জন্য সদস্যদের সবার জন্য পিঠে বানিয়ে নিচ্ছে। যেহেতু রাত হয়ে গেছে, সে তো বাসায় গিয়ে আবার এই পিঠের ঝামেলা করতে পারবে না, তাই এখানেই সব ঝামেলা করে নিচ্ছিল। তো আমরা এটা নিয়ে মজা করছিলাম যে পিঠে কি কিনে খেতে হবে নাকি এমনি খাওয়া যাবে। তো যেহেতু দোকানদার আমার হাজব্যান্ডের পরিচিত ফ্রেন্ড হয় সম্পর্কে, তো এক প্রকার প্রতিবেশীও বলা চলে, তো বলছিল কিনে খেতে হবে না, এমনি খান। আর এখানে তো শীতকালের মজার আমেজটা যেটা মূল থাকে, ব্যাডমিন্টন খেলা, লাইটিং ফাইটিং দিয়ে সেগুলো করা হচ্ছে। তো এই তো পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর আমি ডিম চিতই খেতে চেয়েছিলাম, ফাইনালি আমার হাতে ডিম চিতইটা চলে এসেছে। এখন আমি খাবো, বাট তার আগে আমি ভর্তা নিয়ে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডকে বলছিলাম যত আইটেমের ভর্তা আছে সবই দাও, সব একটু একটু করে ট্রাই করব। তো এটা ছিল বাদাম ভর্তা। তো আমরা ঘরে যেমন একটু শক্ত করে বানাই, যেহেতু এটা পিঠে দিয়ে খাওয়া হবে, একটু নরম নরম বানানো হয়েছিল। এটা ছিল শুটকির ভর্তা। সত্যি কথা বলতে এখানে যে ভর্তাগুলো ছিল সবগুলোই মজা ছিল, কিন্তু আমার কাছে বাকি ভর্তাগুলো এভারেজ লেগেছিল, বাট বাদাম ভর্তাটা একটু বেশি ভালো লেগেছিল। আর এটা ছিল পাতাকপি দিয়ে শুটকি একটা তরকারি টাইপ, মানে ভাজি টাইপের একটা শুটকি পাতাকপি দিয়ে মজা ছিল।
এটাও।
আর এটা ছিল ধনে পাতার ভর্তা, আর পাশে ছিল সরিষা ভর্তা। তো এই দুটো ভর্তা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, একদমই নর্মাল লেগেছিল। আর এটা ছিল মরিচ ভর্তা। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল এটা কিন্তু মরিচ ভর্তা ঝাল হবে, খেতে পারবা কিনা বলো। তা আমি বললাম না থাক, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানবেন আমি ঝাল খেতে পারি না, তো সেটা নেওয়া হলো না। তো ফার্স্ট টাইম আমি এখন ডিম দিয়েই ডিম চিতইটা ট্রাই করব। যারা ডিম চিতই লাভার আছেন তারা জানেন এই ডিম চিতইটা খেতে কতটা ইয়াম্মি হয়ে থাকে। তা আমি এখানে ভর্তা দিয়ে ট্রাই করছিলাম, বাদাম ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর সবচেয়ে বেস্ট ছিল এই ডিমের যেই হাফ বয়েল কুসুমটা থাকে, এই কুসুমের যে টেস্ট, এটার সাথে আসলে কোনো কিছুর তুলনা চলে না। এটা জাস্ট অসাম ছিল। তা আমি খুব মজা করে পিঠেটা খাচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।